বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জেলা আওতাধীন এলাকা সমূহ নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা সহ জলদস্যু ও সন্ত্রাস দমনে নিরলসভাবে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জেলা ভোলা জেলার বোরহানুদ্দিন উপজেলাধীন বঙ্গপুর চলে স্থানীয় বাসিন্দাদের ওপরে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত সন্ত্রাসী ইউনুসের নেতৃত্বে দুর্দশ সন্ত্রাসী দল অস্ত্র দেখিয়ে দখল চাঁদাবাজি অসহায় জেলেদের মাছ ও টাকা লুট অত্যাচার এবং ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করে আসছিল মর্মে জানা যায় এটি ধারাবাহিকতায় গোপন সংবাদের আজ চব্বিশ রাত একটা তিরিশ ঘটিকা হতে সকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিসি বেস গোলাপ ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দীঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয় পাঁচটি দেশীয় অস্ত্র সহ দুর্দর্শ সন্ত্রাসী আলমদিন মাতব্বর এবং তার ছেলে রিয়াদ মাতব্বরকে আটক করা হয় পরবর্তীতে আটককৃত সন্ত্রাসীকে জব্দকৃত সকল আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ রোজগার করতে ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে ধন্যবাদ